Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি কলাপাতা থেকে তৈরি করব, আর গেল দিনে আমি তো সেটা বলেইছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। আজকে দুর্দান্ত একটা রেসিপি হবে, আর এটা গ্রাম বাংলার অত্যন্ত জনপ্রিয় একটা রেসিপি, আমাদের উত্তরবঙ্গের কাহালু উপজেলার এই রেসিপি। আমি তিনতলা থেকে চিল্লায় চিল্লায় আবদুল্লার মাকে বলছি, এই যে এটা করো ওটা করো এই করো আর কি। সামনে আমার বাড়ির সামনে ভিডিওর প্রথম অংশে দেখতে পাবেন কলা বাগান, সেখান থেকে দুটো ডাটা নিয়েছে, সেটা পাওয়া খুব কষ্ট হয়নি। তো আমার এখানে মানে সাইব কচুর গাছ লাগিয়েছি আমি, সেই সাইব কচুর ডাটা দুইটা কেটে নেওয়া হচ্ছে। পাতাগুলো কাটে ফেলে দাও।
পাতাগুলো কাটে ফেলে দাও।
আপনারা যদি সাইব কচু না পান সেক্ষেত্রে আপনারা এই রেসিপিতে পটল ইউজ করতে পারেন। পটল ইউজ করলেও খুব সফট হবে এবং খেতে ভালো লাগবে। আর কলা পাতার এই পাতাগুলো ডাটা থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর হাতের এই অবস্থা দেখছেন না, কিছুক্ষণ পর হাতের অবস্থা চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, পাতাগুলো আমার লাগছে না, কারণ আজকের রেসিপির জন্য কলা পাতার মাঝখানে যে ডাটাটা থাকে সেই ডাটাটা আমি নিচ্ছি, আর পাতাগুলো আমার আপাতত লাগছে না। তো আমি পাতাগুলো সরিয়ে রাখছি। আর ডাটাটা দেখতেই পাচ্ছেন, এরকম আমি দুইটা কলা পাতার ডাটা নিয়েছি, আর তার সঙ্গে এই যে সাহেব কচুর দুইটা ডাটা নিয়েছি। সাহেব কচুর ডাটার থেকে খোসাটা খুব সহজেই উঠে যাচ্ছে। আর এই যে কাটার প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে এরকম সামনে থেকে চিড়ে চেঁচে তুলে নিতে হবে, আর গাটাও আলতোভাবে এইভাবে ছিলে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে ছিলে নিচ্ছি। আর মাঝখানে সাদা নরম তুলতুলে শ্বাসটাই লাগবে। বন্ধুরা, আপনাদের কাছে হয়তো বা ঝামেলার মনে হচ্ছে, একদমই ঝামেলার নয় এটা। হাতের কাছে যদি এরকম উপকরণ থাকে, আপনারা যদি গ্রাম অঞ্চলে বেড়াতে গিয়ে থাকেন তবে এরকম উপকরণ আপনাদের জোগাড় করা কোনো ব্যাপারই নয়। আমি বলবো জীবনে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অসাধারণ একটা রেসিপি। তো আমি কচুর ডাঁটাটাও খুব সুন্দর করে কেটে নিচ্ছি। সাহেব কচুর ডাঁটাটা কেটে নিচ্ছি কারণ আমার বাসায় পটল ছিল না। আমার শাশুড়ি মাকে দেখেছি সাহেব কচু অথবা মান কচুর ডাঁটা দিয়েও এই রেসিপিটা কমপ্লিট করে নিত যেদিন পটল থাকতো না। তো আমি খুব ভালোভাবে এগুলো কেটে নিচ্ছি পাতলা পাতলা চাকা চাকা করে, দেখতেই পাচ্ছেন। আর এই কচুর ডাঁটাটা আমি হালকা ভাপিয়ে নিব। আর দুইটা ডাঁটা থেকে আমি এতটুকু কলার মানে শ্বাস নিয়েছি, পাতার যে ডাঁটাটা সেটা কেটে নিয়েছি।
আর এটাকে কিন্তু আমরা গ্রাম অঞ্চলে কাংনা বলে থাকি, কলার গাছের কাংনা। তো আপনারা কি বলেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন, এতে আমার ভীষণ ভালো লাগবে। তো আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, সবজিগুলো সব কিছু কেটে নিয়েছি এবং আমি অফ ক্যামেরায় সেগুলো ধুয়েও নিয়েছি। আর মুরগির চামড়ি জাল দিয়ে রেখেছিলাম, আমরা চামড়ি বলি, আপনারা চামড়াও বলতে পারেন, সমস্যা নেই, বা Chicken skin যেটাই বলুন। তো মুরগির স্কিনটা আমি খুব সুন্দর করে এখানে মশলা দিয়ে কষিয়েই রেখেছি। এখন একে একে সবগুলো সবজি দিয়ে ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। এখানে আমি লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো, গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, কারণ মানে মুরগির যে চামড়াটা আমি রান্না করে রেখেছি সেখানেও যেহেতু ঝাল লবণ দেওয়া হয়েছে, তো একটু অল্প পরিমাণেই দিচ্ছি, পরে চেখে দেওয়া যেতে পারে। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখন আমি চুলায় চাপিয়ে দিয়েছি, চুলার জালটা লো করে রেখে একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি, পানি দিলাম, সাদা এলাচ দিলাম। এখন আর কিচ্ছু দেবার নেই, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এতক্ষণও যারা আমার ভিডিওর সঙ্গেই আছেন, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান, আমার অনুপ্রেরণা। অনেক কষ্ট করে ভিডিও মেক করতে হয়, আপনারা একটা লাইক দিলে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, দয়া করে লাইক দিবেন, এটুকু অনুরোধ রইল। আর খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আরও বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যে বন্ধুরা আজকে নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটা, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ করলাম। অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, এতে করে আমার সকল ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। যখন একটু কষা কষা ভাব হয়েছে, খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি সর্ষের তেলে, আর গোটা সরিষা আর জিরা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। গোটা জিরা সরিষা ফোড়নের জন্য দিয়ে যখন এরকম ফুটে উঠবে, সেই পর্যায়ে আমি এটা নামিয়ে নিলাম এবং বাগারটা আমি আমার রেসিপির মধ্যে দিয়ে দিলাম। রেসিপির সঙ্গে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম উপর থেকে। দিয়ে এখন খুব ভালোভাবে একটু ভাজা ভাজা টাইপের করে নিতে হবে, যাতে তেল ছেড়ে দেয়। দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে ভাজা ভাজা করে নিচ্ছি, একদম তেল ছেড়ে দিবে। এই পর্যায়ে মাখো মাখো হয়ে যাবে, যে এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন তেল ছেড়েছে খুব সুন্দরভাবে। আর একটা সার্ভিং বলে এটা আমি সার্ভ করে নেব। আর এত সুন্দর সুঘ্রাণ ছড়িয়েছে এটা চারদিকে, আমি কি বলবো আপনাদেরকে আসলে বলে বোঝানো যাবে না।
যদি আপনাদেরকে আমি খাওয়াতে পারতাম এই রেসিপিটা সবাইকে, ভীষণ ভালো লাগতো, জানি তা সম্ভব নয়। তো বন্ধুরা, এই রেসিপিটা সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এত চমৎকার একটা রেসিপি, এই রেসিপি দিলে আর কিচ্ছু লাগবে না, এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। তো এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই লাইক দিবেন, কমেন্টে বলে যাবেন আপনার কেমন লাগলো আর কোন অঞ্চলে এরকম রেসিপির প্রচলন আছে। তো বন্ধুরা, আপনাদের সুস্থতা কামনা করছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায়, আল্লাহ হাফিজ।